নাম দিয়া আইসা জুলুম করবে, ওই সুযোগ আর করতে দিয়েন না। এরা যারা আসে, যারা যারা যায়, এরা সব এক। সুতরাং কোন দলের পিছনে ঘুরবেন চিন্তা ভাবনা করে ঘোরা দরকার। যাদেরকে বন্ধু ভাবছেন এত বছর, এরা কেউ বন্ধু না। যদি বন্ধু হতো একা একা হেলিকপ্টার উঠতে পারতো না। তা আপনি পনেরো ষোলো বছর পা চাটলেন, বিনিময়ে আপনাকে রেখেই চলে গেল। আবার আরেক দলের পা চাটবেন, তারাও আপনাকে রেখেই চলে যাবে। মাঝখানে আপনি আর আমি অটো চালক আর রিক্সা চালক, আর তারা এক একটা আঙুল ফুলে কলা গাছ, ঠিক কিনা? এই জন্য দুনিয়াতে কোন নেতার পিছনে ছুটার দরকার নেই। আল্লাহ পাক আমাদেরকে বুঝগুলো একটু দেখ। আমাদের যুবকেরা এগুলো বুঝে না, এক কাপ চায়ের জন্য দৌড় দেয়, একশো টাকার জন্য দৌড় দেয়, ঠিক কিনা? আমার কথা এটা না, কথা ছিল ওইটা যে আমরা সবাই গুনাহ করি, কারণ আমরা আব্দুল লতিফ সিদ্দিকী হইতে চাই না। কি বলেন, ঠিক না? যে আমরা এই কথা বলি না যে আমরা ইস্তেগফার করি না, আমাদের গুনাহই নাই, বরং আমরা এটা বলি যে আমার গুনাহ আছে, আপনার গুনাহ আছে। কেন? আমি ইনসান, আমি একজন বান্দা হিসেবে আমার গুনাহ করাটাই স্বাভাবিক। আল্লাহ পাক দয়াময় আল্লাহ হিসেবে আল্লাহ পাক ক্ষমা করাটাই স্বাভাবিক। সবার গুনাহ আছে, নবীরা ছাড়া, সাহাবারা ছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে তো মাফ করে দিয়েছেন। নবীরা তো মাসুম, নবীদের কোনো ভুল আছে? নবীদের ভুল ধরাটাও ভুল। যারা ধরে এরা ভুলের সাগরে আছে। অনেকে তো নবীরা মাসুম এটাও মানতে চায় না, সাহাবী তো দূরের কথা, সাহাবীদের তো মানেই না। সাহাবীদেরকে আল্লাহ পাক মাফ করে দিয়েছেন, কারণ তাদের ব্যাপারে আল্লাহ পাক বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, তারাও খুশি, আমিও খুশি। অর্থাৎ সাহাবীরা আল্লাহর উপরে সন্তুষ্ট, আল্লাহও সাহাবীদের উপরে। আচ্ছা, আমরা কি আল্লাহ পাকের উপরে সন্তুষ্ট? কথা কয় না। না না, আপনারা তো ঠিক জি বলতেছেন, আমি বলতেছি না। আমরা আল্লাহর উপরে সন্তুষ্ট না, আল্লাহ আমাদের উপরে সন্তুষ্ট না। আল্লাহ পাক আমাদের গুনাহের কারণে আমাদের উপরে সন্তুষ্ট না, আর আমরাও আল্লাহ পাকের উপরে সন্তুষ্ট না। কেন? যদি সন্তুষ্ট হইতামই, দোকানের ব্যবসায় একটু লস হলে এটা বলতে পারতাম না, আরে আল্লাহ খালি আমারই দেখে, বিপদ খালি আল্লাহ আমারই দেয়, আরে জীবন আর ভাল লাগে না রে, হতাশা আর হতাশা। অথচ আল্লাহর উপর সন্তুষ্ট থাকলে এটাই বলতাম না, আলহামদুলিল্লাহ আল্লাহ যে হালতে রাখছেন আমি সে হালতেই খুশি। এটা হলো রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু, আল্লাহও খুশি, বান্দাও খুশি। এরপরে সাহাবীদের পরে তাবেঈ, তাদেরকে আল্লাহ পাক মাফের ঘোষণা করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাফের ঘোষণা করে দিয়েছেন। এবং নবী তাদের ওই জামানাকেও উত্তম জামানা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এরপর থেকে নিয়ে যতগুলো বান্দা আসছে আসবে, কম আর বেশ, প্রত্যেকটা বান্দার গুনাহ আছে না নাই?
কিন্তু যেই ব্যক্তি যত অতীতে, অর্থাৎ যেই ব্যক্তি রাসূলের জামানার যত নিকটে, ওই ব্যক্তি আল্লাহ পাকের জান্নাতের তত নিকটে। আমাদের এই সমাজে কিছু কথা আছে, দেখবেন, যায় দিন ভালো আসে দিন খারাপ। তার মানে আমাদের বাপ দাদারাই ভালো ছিল, তারা এত ফিতনা পায় নাই। আমরা যে ফিতনা পাইছি তারা ওই ফিতনা কল্পনাও করে নাই। আবার আমরা যে ফিতনা পাই নাই, আমাদের সন্তানরা ওই ফিতনা এখন পকেটে নিয়ে ঘুরে। জামানা যত অতীতে, মানুষ তত আল্লাহ জান্নাতের নিকটে। জামানা যত সামনে, মানুষ তত জাহান্নামের নিকটে। যে ব্যক্তিটা আজ থেকে পঞ্চাশ হাজার পঞ্চাশ বছর আগে অথবা একশো বছর আগে, দুইশো বছর আগে জন্মগ্রহণ করেছে, আজকের জন্মগ্রহণ সন্তান সন্তান থেকে ওই পঞ্চাশ বছর আগে জন্মগ্রহণ করা সন্তান আল্লাহর কাছে প্রিয়। কেন? সে পঞ্চাশ বছর হলেও নবীর নিকটে, আর আমরা পঞ্চাশ বছর হলেও রসুল থেকে দূরে। আবার আগামীকাল যে সন্তান জন্মগ্রহণ করবে, আজকের সন্তান থেকে আগামীকালের সন্তান রসুলের জামানা থেকে একদিন হলেও পিছনে। আল্লাহ পাক এই কারণে বলেন, ওয়াস-সাবিকুন আস-সাবিকুন ওয়াস-সাবিকুন আস-সাবিকুন উলাইকাল মুকাররাবুন ফি জান্নাতিন নাঈম সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন। আল্লাহ পাক বলতেছেন, যারা অতীতে চলে গেছে এদের ভিতরে অধিকাংশ মানুষ জান্নাতে যাবে, আর যারা পরবর্তীতে আসতেছে বা আসবে এদের আকসার মানুষ জাহান্নামে যাবে। কেন? আসবাবে মাসি এখন আমাদের কাছে বেশি। এখানে গুনাহ, ওখানে গুনাহ, পিছনে গুনাহ, সামনে গুনাহ, ডানে গুনাহ, বামে গুনাহ, গুনাহ আর গুনার আসবাব। আজ থেকে